তো আজকে একটা ছোট্ট করে ইন্টারভিউ নেওয়া হচ্ছে। আজকে যে জামাই ষষ্ঠীটা হলো, আমরা যে এত আয়োজন করলাম, তোমার শাশুড়িরা যে এত পরিশ্রম করে রান্না বান্না করলো তোমাদের জন্য, স্পেশালি তোমার জন্য, নতুন জামাই বলে কথা, তো কেমন ফিল হচ্ছে, কেমন লাগলো একটু ছোট্ট করে বলো।
হুম। প্রথমে আমি বলবো আমার মামি শাশুড়িদের, যারা আমার নিজের শাশুড়ির থেকেও বেশি যত্ন সহকারে খুব সুস্বাদু খাবার রান্না করলো। আর তার আগে আমি বলে দিই, দুজন মামিরই দুটো ইউটিউবের চ্যানেল আছে, সবাই সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলগুলোর নাম একটা মলিনা কর আর একটা স্মৃতিকর।
আর একটা স্মৃতিকর।
তো তারপরে বলি, রান্না অসাধারণ দুর্দান্ত হয়েছে, বিভিন্ন আইটেম যে রান্না হয়েছে খেয়ে মানে অসাধারণ আর দুর্দান্ত। এর থেকে আর বেশি কিছু বলতে পারবো না, কারণ আপনারা বুঝবেন না, আপনারা কারো খাননি, আমি খেয়েছি, তা আমার থেকে এটাই comment।
Thank you for your expensive compliment.